আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Moumi's kitchen সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে শেয়ার করব পালং শাকের লুচি রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, এগুলোকেও ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ। তারপর নিয়ে নিয়েছি রান্না করা সয়াবিন তেল আর নিয়ে নিয়েছি ময়দা। তারপর একটি ব্লেন্ডার জারের মধ্যে পালং শাক, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, লবণ আর অল্প একটু পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এইখানে প্রায় দুই কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি একটি চামচ দিয়ে। তারপর এটার মধ্যে রান্না করা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এগুলোকে কিন্তু মাখানো প্রায় হয়ে গিয়েছে। তারপর এটার মধ্যে ব্লেন্ড করে রাখা পালং শাকের পেস্টটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। সবগুলো একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। তারপর হাত দিয়ে খুব ভালো করে একটি ডো তৈরি করে নিতে হবে। ঠিক আমরা যেরকম করে রুটি তৈরি করি ওই রকম করে একটি ডো তৈরি করে নিব। আর যারা ভিডিওটিতে একটি লাইক দেননি একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডোটা কিন্তু বানিয়ে নিয়েছি। তারপর এটার উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর এটাকে প্রায় দুই ঘন্টার মতন রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর ওইখান থেকে কিছুটা পরিমাণ লেচি নিয়ে এরকম করে বেলে নিচ্ছি। গোল গোল করে প্রায় সবগুলোকে বেলে নিব। আর এই লুচিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। যারা সবুজ শাকসবজি খেতে চায় না তাদেরকে এরকম করে বানিয়ে দিলে কিন্তু খুবই পছন্দ করবে। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। এরকম করে সবগুলোকে বানিয়ে নিয়েছি। তারপর একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পর এটা যখন ফুটতে শুরু করবে তখন এটার মধ্যে দিয়ে দিয়েছি লুচি। লুচি দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো ফুলে উঠেছে। এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে নিব। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম করে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।